বন্ধুরা, ভাবুন তো আপনারা আপনাদের বন্ধুদের সাথে কোনো জঙ্গলে পিকনিক করতে গেছেন। রাতে আপনারা আপনাদের ক্যাম্পে আরামে মজা করছেন। ঠিক তখনই বাইরে থেকে কারো সাহায্যের জন্য ডাক শুনতে পেলেন। তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখলেন যে এ তো আপনাদের সেই বন্ধু যে কিছুক্ষণ আগে আপনাদের সাথে বসে মদ খাচ্ছিল। তার সাহায্যের জন্য তার কাছে গেলেন, কিন্তু তখনই আপনাদের সেই বন্ধু শয়তানের রূপে বদলে গেল এবং সামলানোর আগেই আপনার গলা ছিঁড়ে দিল। নমস্কার, আমি গদাই রয়েছি আপনাদের সাথে। এই হলো Tripura Rahasya-র গল্প, গা ঝমঝমে করা গল্প, যা শুনে আপনাদের ভয় লাগবে। যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের চ্যানেলে আপনারা শুধু ভারত নয়, অন্যান্য দেশেরও এমন কিছু গল্প শুনতে পাবেন যা শুনে হাড় হিম হয়ে যাবে। তাই হেডফোন লাগিয়ে নিন, চোখ বন্ধ করুন আর হারিয়ে যান ভয়ের দেশে। আমার নাম মারিয়াম এবং আমি অস্ট্রিয়ার বাসিন্দা। অস্ট্রিয়া ইউরোপের মাঝখানে অবস্থিত একটি ছোট দেশ। আমার জন্ম আলপাইন ভিলেজ নামে একটি জায়গায় হয়েছিল। আরও কিছু বলার আগে আমি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের দেশে প্রচুর বরফ পড়ে। বরং আমি যেখানে থাকি সেই জায়গাটিকে আমাদের দেশের স্কি রাজধানীও বলা হয়, কারণ এখানে প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ বরফের উপর স্কিং করতে আসেন। এই কারণে এই এলাকায় অনেক হোটেল ও রিসোর্টও তৈরি হয়েছে। আমিও এমনই একটি রিসোর্টে গত কয়েক বছর ধরে কাজ করছি এবং আজ আমি আপনাদের এমন একটি ঘটনার কথা বলতে যাচ্ছি যা কয়েক বছর আগে এই রিসোর্টেই কাজ করার সময় আমার সাথে ঘটেছিল। যেমনটা আমি বলেছিলাম, এটা 4-5 বছর আগের ঘটনা। আমি তখন এই কাজ সদ্য শুরু করি। এটা ছিল আমার প্রথম চাকরি, তাই শুরুতে আমার একটু সমস্যা হয়, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই আমার কাজ করার অভ্যেস হয়ে যায়। কাজ করতে মজা লাগতে লাগলো। আসলে আমি এই হোটেলে ওয়েট্রেস হিসেবে কাজ করতাম, তাই আমার কাজটা একটু কঠিন ছিল। সারাদিন গ্রাহকদের অর্ডার নেওয়া এবং তাদের খাবার পরিবেশন করা, তাদের জন্য কাজ করা, কাজটা মজার ছিল।
তারপর আমাদের কিচেনের কর্মীরাও খুব ফ্রেন্ডলি ছিল, কোনো কিছুতেই বাধা ছিল না, তাই ভালোভাবে সময় কেটে যেত। এখানে আসা বেশিরভাগ মানুষই ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট, যারা দিনের বেলায় তাদের স্কিইং ট্রিপে চলে যেত। তাই দিনের বেলাতেও আমাদের কয়েক ঘন্টা ফাঁকা বসে থাকার সময় পাওয়া যেত। সিজনের সময় তো আমরা প্রতিদিনই দিনের বেলায় ফ্রি থাকতাম। আমার এই কাজটা খুব ভালো লাগতো, কিন্তু আমার বরফ একদম ভালো লাগতো না। যদিও আমি নিজেই সেই জায়গায় বড় হয়েছি, তবুও শীতকাল আসলেই যখন বরফ পড়া শুরু হতো তখন জানি না আমার মনে একটা অদ্ভুত ভয় আসতো। আমার মনে আছে ছোটবেলা থেকে বড় হওয়ার সময় আমি প্রায়ই আমার পরিবারে এবং আশেপাশের বয়স্কদের কাছ থেকে এমন গল্প শুনতাম, যেখানে তারা বলতো যে বরফের সময় এই এলাকায় অনেক শয়তানি শক্তি বেরিয়ে আসে। আমার ঠাকুমা বলতেন যে এখানকার জঙ্গলে যখন বরফ পড়ে তখন এমন শয়তান বের হয় যারা যে কোনো রূপ নিতে পারে। এই শয়তানরা বেশিরভাগ মানুষের বা পশু রূপ নিয়ে তাদের শিকারকে জালে ফাঁসায় এবং তাদের সাথে নিয়ে যায়। এখানকার প্রতিটি গ্রামে এই ধরনের গল্প শোনা যায়। আমার এসব জিনিস খুব ভয় লাগতো, তাই আমি চাইতাম যে আমি যেন এখান থেকে চিরতরে দূরে চলে যাই। এবং এটাও একটা কারণ ছিল যে আমি ওয়েট্রেসের কাজ শুরু করি, কারণ এটাই এমন একটা কাজ ছিল যেখানে আমি কাজের সাথে সাথে ইংরেজি শিখতে পারতাম। এখানে আসা বেশিরভাগ ট্যুরিস্ট ইংরেজি ভাষী। এই রিসোর্টটি শহর থেকে বেশ দূরে পাহাড়ের একেবারে পাশে একটি জায়গায় অবস্থিত ছিল, তাই শীতকালে শিফট শেষ হওয়ার পর বাড়ি ফিরে যাওয়া সম্ভব হতো না। তাই সবাই সারাদিন রিসোর্টেই থাকতাম। স্টাফের প্রায় সবাই ইয়াং ছিল, তাই খুব ভালোভাবে মজা করে সবার সময় কেটে যেত। সেই সময় স্মার্টফোন ছিল না, তাই অবসর সময় আমরা একে অপরের সাথে হাসি ঠাট্টা করতাম, গেম খেলতাম, একে অপরকে ভূতের গল্প শোনাতাম। আমি সেখানে কাজ করতে শুরু করার কয়েক সপ্তাহের মধ্যেই এই এলাকা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম যা আগে জানতাম না। হোটেলের লন্ড্রি ডিপার্টমেন্টে একজন মহিলা কাজ করতেন, যিনি গত 10 বছর ধরে সেখানে কাজ করছেন। তিনি বলতেন যে এখানকার জঙ্গলে স্থানীয় লোকেরা খুব কম ঘুরতে আসে, বিশেষ করে শীতকালে। আমি জিজ্ঞাসা করলাম কেন? তিনি বললেন এই জঙ্গলগুলো দেখতে যেমন হয় আসলে ঠিক তেমন নয়। এখানকার স্থানীয় লোকেরা এই জঙ্গলগুলো সম্পর্কে ভালোভাবে জানে, তাই সবাই এখানে যাওয়া এড়িয়ে চলে, বিশেষ করে যখন এখানে বরফ পড়ে। তিনি বললেন গত 10-11 বছরে যখন থেকে তিনি এখানে কাজ করছেন, প্রতি বছর এখানে ঘুরতে আসা অনেক মানুষ এই জঙ্গলে হারিয়ে যায়। এমন পরিস্থিতিতে যেখানে তাদের হারিয়ে যাওয়ার কোনো মানেই হয় না।
এবং যেহেতু এখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে, তাই এখানকার পুলিশ ও রেস্কিউ ডিপার্টমেন্টের দলও সবসময় সতর্ক থাকে। তিনি বললেন, এই হারিয়ে যাওয়া মানুষদের মধ্যে কিছু লোকের মৃতদেহ উদ্ধার করা হয়, কিন্তু বেশিরভাগ লোক এমন হয় যাদের কোনো চিহ্নই পাওয়া যায় না। তারা জঙ্গলে কোথায় হারিয়ে গেল, কোনো বন্য জন্তু তাদের তুলে নিয়ে গেল, নাকি তারা পথ হারিয়ে অন্য কোথাও চলে গেল, কিছুই জানা যায় না। তার উপর মাটিতে বরফের এত মোটা স্তর জমে থাকে যে উদ্ধার অভিযান চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। সেই মহিলার কথাগুলো আমার ঠাকুমার থেকে শোনা কথার সাথে খুব মেল খায়। আমার এই সব কথা শুনে খুব ভয় লাগত, কিন্তু মনে মনে ভাবতাম এসব কথা শুধু শোনা কথা, পুরনো দিনের গল্প, যা হয়তো বাচ্চাদের ভয় দেখানোর জন্য বলা হতো এবং লোকেরা সেগুলো সত্যি মনে করতে শুরু করে। মানুষ এই গল্পগুলো বিশ্বাস করতে শুরু করে এবং গুজব ছড়াতে থাকে। কিন্তু তারপর একদিন রাতে, রাত প্রায় 11টা হবে, হোটেলের সব অতিথি রাতের খাবার খেয়ে তাদের রুমে চলে যায়। আমারও শিফট শেষ হয়ে গিয়েছিল, তাই আমিও আমার রুমে চলে যাই। আজও আমার ভালোভাবে মনে আছে, রাতে ঘুমানোর আগে আমি বই পড়তাম, কিন্তু সেদিন রাতে আমি একটু মদ খেয়েছিলাম, তাই আমি শুধু বিছানায় শুয়েছিলাম। বাকি স্টাফরাও সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমার ঘুম আসছিল না। এরপর যা হলো, শুয়ে শুয়ে আমার মনে পড়ল যে আমার রুমের ডাস্টবিনটা পুরো ফুল হয়ে গেছে, মানে মানে ভরে গেছে। রিসোর্টের পেছনেই একটা আবর্জনা ফেলার ড্রাম রাখা ছিল, যেখানে সব আবর্জনা ফেলা হতো। আমার অভ্যেস ছিল যে রাতে আমি কখনো রিসোর্টের বাইরে যেতাম না, একা তো কখনোই না। কিন্তু সেদিন রাতে হয়তো আমি নেশায় ছিলাম, তাই জানি না আমার মনে কি হলো, আমি বিছানা থেকে উঠলাম এবং পেছনের গেট দিয়ে ডাস্টবিনটা বাইরে ফেলতে গেলাম। আবর্জনা ফেলার ড্রামটা প্রায় 20 কদম দূরে রাখা ছিল। বাইরে খুব ঠান্ডা, তখন বরফ পড়ছিল না, তাই আকাশও একদম পরিষ্কার। আমার মনে আছে আকাশে জ্বলজ্বল করা তারাগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছিল। মাটিতে মোটা বরফ জমেছিল। হাঁটার সময় আমার জুতো বরফে ডুবে যায়। সামনে প্রায় 100 মিটার দূরে একটা রাস্তা, যার অন্য পাশে জঙ্গল। রাতের বেলায় জঙ্গলে ঘুটঘুটে অন্ধকার দেখা যাচ্ছিল। সবকিছু একদম শান্ত, কোথাও কোনো শব্দ ছিল না। সেখানে দূর দূর পর্যন্ত কেউ ছিল না। তাছাড়া এত ঠান্ডায় রাতে বাইরে কেউ থাকতেও পারত না। তবুও আমি জানি না কেন আমার মনে একটা অদ্ভুত ভয়ের অনুভূতি হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম যে আমি যদি দিনের বেলা এই ডাস্টবিনটা খালি করে দিতাম তাহলে ভালো হতো। কোনো রকম সাহস করে আমি ড্রামের কাছে গেলাম এবং আবর্জনা তার মধ্যে ফেলে দিলাম। আবর্জনার মধ্যে কিছু খালি বোতলও ছিল, যেগুলো ড্রামে পড়ার সাথে সাথেই শব্দ হলো।
আমার মনে হচ্ছিল যেন সেই নীরবতা শান্তি ভেঙে দিয়ে আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি তাড়াতাড়ি হেঁটে পেছনের গেটের কাছে গেলাম এবং তাড়াতাড়ি ভেতরে গিয়ে গেট বন্ধ করে দিলাম। ভেতরে গিয়ে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। জানি না কেন সেদিন আমার মনে হচ্ছিল যে আমি যদি ভেতরে আসতে একটু দেরি করতাম তাহলে বাইরে কেউ আমাকে ধরে ফেলত। অবশ্যই এটা আমার ভুল ধারণা ছিল। যেমন ছোটবেলায় রাতে বিছানায় ঘুমানোর সময় আমাদের মনে হতো যে বিছানার নিচ থেকে কেউ হাত বের করে আমাদের ধরবে, কিন্তু আমি জানতাম না আমার এই ভয়টা এবার সত্যি হতে চলেছে। এখন আমি ভেতরে ফায়ার প্লেস এরিয়াতে দাঁড়িয়েছিলাম, যেখানে আমরা আমাদের স্কিং বুট এবং কোট ইত্যাদি রাখতাম, এবং তখনই কেউ দরজায় নক করল। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সেই শব্দ শুনে আমার রক্ত হিম হয়ে গেল। এত রাতে বাইরে কে থাকতে পারে? না না, আমার নিশ্চয়ই ভুল হয়েছে। এত ঠান্ডায় বাইরে কোনো মানুষ থাকা অসম্ভব। তারপর প্রায় 10 সেকেন্ড কোনো শব্দ নেই। তারপর আবার নক। কে? কে বাইরে? আমি আওয়াজ করে জিজ্ঞাসা করলাম। আমি পথ হারিয়ে ফেলেছি, দয়া করে আমাকে ভেতরে আসতে দিন, আমার খুব ঠান্ডা লাগছে। বাইরে থেকে উত্তর এলো। এটা কোনো যুবকের আওয়াজ, একদম স্বাভাবিক আওয়াজ। আমি খুব অবাক হলাম। আমি প্রথমেই দরজা খুললাম না, কারণ দরজার মাঝখানে একটা ছোট কম্পার্টমেন্ট ছিল যেখানে কাঁচ লাগানো, যার মধ্যে দিয়ে আমরা বাইরে দেখতে পেতাম। আমি সেখান থেকে বাইরে উঁকি মেরে দেখলাম, প্রায় 25-26 বছরের এক যুবক বাইরে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছে। সে একটা পাতলা জ্যাকেট এবং নীল রঙের জিন্স পরেছিল। এত ঠান্ডায় এত কম কাপড় পরে কেউ কিভাবে বাইরে থাকতে পারে? আমি ভাবলাম হয়তো সে আমাদের রিসোর্টের কোনো গেস্ট যে পথ হারিয়ে ফেলেছে। তার উপর তাকে দেখে মনে হচ্ছিল যে আমি যদি দরজা না খুলি তাহলে সে কয়েক মিনিটের মধ্যেই ঠান্ডায় জমে মারা যাবে। আপনারা হয়তো ভাববেন কেউ এত বোকা কিভাবে হতে পারে, কিন্তু সেই সময় আমার যা মনে হয়েছিল আমি তাই করেছিলাম। আমি দরজা খুলে দিলাম। সে একদম আমার সামনে দাঁড়িয়েছিল, ঠান্ডায় খুব কাঁপছিল এবং তারপর সে কাঁপতে কাঁপতে ভেতরে এলো। কিন্তু তখন আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। সে খালি পায়ে ছিল, মানে তার পায়ে কোনো জুতো বা চপ্পল ছিল না, যা খুবই অদ্ভুত ব্যাপার। জানি না সে কত দূর থেকে খালি পায়ে হেঁটে সেখানে এসেছিল।
ঠান্ডায় তার পায়ের আঙুলগুলো নীল হয়ে যাচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম, তাকে যদি জরুরি ইমার্জেন্সি চিকিৎসার সাহায্য না করা হয় তাহলে তার পা কেটে ফেলতে হবে। তারপর আমি তাকে তাড়াতাড়ি ভেতরে কমন এরিয়াতে নিয়ে গেলাম। সেখানে হিটার লাগানো ছিল। সে হিটারের সাথে বসল। তারপর আমি তার জন্য এক কাপ গরম কফি নিয়ে এলাম। কফি ধরার সময় তার হাত অদ্ভুতভাবে কাঁপছিল। আমি আর নিজেকে আটকাতে পারলাম না। আমি বললাম, আমি অ্যাম্বুলেন্স ডাকছি, তোমার তাড়াতাড়ি হাসপাতাল যাওয়া উচিত। সে বলল, না না, কাউকে ডেকো না, আমাকে ফিরে যেতে হবে। আমি বললাম, কি ফিরে যেতে হবে? তুমি কি পাগল হয়ে গেছো? এত ঠান্ডায় এই অবস্থায় তুমি বাইরে যাবে? আমার কথা শুনে সে সরাসরি আমার চোখের দিকে তাকালো, বলল, তুমি বুঝছো না, আমি যদি না যাই তাহলে সে এখানে চলে আসবে, সে আমার পিছু ছাড়বে না। আমি মনে মনে ভাবলাম, সে কি বলছে? আমার বিশ্বাস হচ্ছিল না। সে নিশ্চয়ই কোনো পাগল লোক, বা হয়তো তার হ্যালুসিনেশন হয়েছে, হয়তো ঠান্ডার কারণে। সেই সময় আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। আমি মনে মনে নিজেকে দোষ দিচ্ছিলাম, আমি কেন বাইরে গেলাম এবং কেন তাকে ভেতরে আসতে দিলাম। সে সেখানে বসে আমার দিকে একদৃষ্টে তাকিয়ে। আমি ধীরে ধীরে হেঁটে সেই ঘর থেকে বেরিয়ে গেলাম এবং দৌড়ে উপরের মেইন এরিয়াতে গেলাম, যেখানে একটা ল্যান্ডলাইন ফোন ছিল। আমি প্রথমে অ্যাম্বুলেন্সকে কল করলাম এবং তারপর পুলিশকে ফোন করে সব ঘটনা জানালাম। তারপর তাড়াতাড়ি ফোন রেখে আমি আমার স্টাফের অন্য একজন সহকর্মীর ঘরে গেলাম এবং তাড়াতাড়ি তাকে তুলে পুরো ঘটনাটা বললাম। সে আমার থেকে বয়সে বড়। তারপর আমরা দুজনে দৌড়ে নিচে সেই কমন এরিয়াতে গেলাম, যেখানে আমি তাকে বসিয়েছিলাম। কিন্তু নিচে গিয়ে আমরা যা দেখি, সে সেখানে ছিল না। তারপর আমরা তাড়াতাড়ি পেছনের দরজা দিয়ে দেখলাম, দরজা খোলা ছিল এবং বাইরে বরফের উপর আমরা তার খালি পায়ের চিহ্নগুলো পরিষ্কার দেখতে পাচ্ছি। সেই চিহ্নগুলো সরাসরি জঙ্গলের দিকে যাচ্ছে। তারপর প্রায় আধ ঘন্টা পর পুলিশ এবং অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছল। পুলিশ পুরো এলাকাটা খতিয়ে দেখল, কিন্তু সেখানে কাউকে পাওয়া গেল না। পায়ের চিহ্নগুলো জঙ্গলের ভেতরে কিছুটা দূর একটা পাহাড়ের নিচে গিয়ে অদৃশ্য হয়ে যায়। রাতের বেলায় সেই চিহ্নগুলো অনুসরণ করা খুব কঠিন কাজ। তাই পুলিশ এবং রেস্কিউ ডিপার্টমেন্ট পরের দিনও অভিযান চালান, কিন্তু তার কোনো চিহ্ন পাওয়া গেল না। আশেপাশের সব রিসোর্টের ম্যানেজারের কাছেও খোঁজ নেওয়া হলো, তাদের এখানে আসা অতিথিদের মধ্যে কোনো নিখোঁজ আছে কি না। কিন্তু কোনো হোটেল বা রিসোর্ট থেকে কোনো অতিথি নিখোঁজ ছিল না। তাহলে সেই লোকটা শেষ পর্যন্ত এলো কোথা থেকে?
পুলিশ জানালো, জঙ্গলের ভেতরে একটা পাহাড়ের নিচ থেকে তার আসা ও যাওয়ার পায়ের চিহ্ন পাওয়া গেছে, যার মানে সে জঙ্গলের ভেতর থেকে এসেছিল এবং জঙ্গলের ভেতরেই চলে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? যে অবস্থায় সে ছিল সে অবস্থায় তো রাতের বেলায় জঙ্গলে কেউ এক ঘন্টাও বেঁচে থাকতে পারবে না। আমি সেই রাতে একদম ঘুমোতে পারিনি। শুধু সেই রাত নয়, পরের কয়েক রাত পর্যন্ত আমি প্রতি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম। আমি আমার সব কলিগদের এই ব্যাপারে বলেছিলাম। তখন সবাই আমাকে বোঝাল এই ব্যাপারে বেশি চিন্তা না করতে, পাহাড়ে এই ধরনের জিনিস হতেই থাকে। আজ এই ঘটনার কয়েক বছর কেটে গেছে, কিন্তু আজও আমি প্রায় সেই লোকটার কথা ভাবি। তার সেই মুখটা আজও আমার চোখের সামনে ভেসে ওঠে। জানি না সেই লোকটা কে ছিল, কোথা থেকে এসেছিল, কে তার পিছু করছিল। সে কি সত্যিই কোনো মানুষ ছিল নাকি অন্য কিছু?